বাংলাদেশ ইস্যুতে নরেন্দ্র মোদির খবরদারের নিন্দা করলেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ছাত্র জনতার গণ আন্দোলনের শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি এবং ভারতে পালিয়ে যাওয়ার ঘটনায় বিভিন্ন মন্তব্য করেছেন মোদি। বিশেষত সাম্প্রতিক সময়ে বাংলাদেশে অবস্থানরত সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা ইস্যুতে উদ্বেগ জানিয়েছেন। এমন অস্থিতিশীল অবস্থার মাঝেই ভারতে ঘটে যায় অরাজক আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ভয়াবহ ঘটনা। এই ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবিতে একাত্মতা প্রকাশ করেছেন মমতা। শুক্রবার এক পদযাত্রায় অংশ নিয়েছেন তিনি। এ সময় বক্তব্যে বলেন, নিজের দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পেরে পাশের দেশ নিয়েই মোদির অতিরিক্ত উন্মাদনা।
লজ্জা করে না? 7 দিনের মধ্যে পাল্টি খেয়ে গেলেন। আজকে লজ্জা করে না? কেন আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো বলবে ইন্ডিয়া যেন আমাদের কাজে ইন্টারফেয়ার না করে? কোনোদিন হয়নি, এই প্রথম আপনাদের আমলে। Charity begins at home. আয়না আগে নিজেদের মুখ দেখুন।